প্রশিক্ষণের নামে ভরদুপুরে ঘনবসতিপূর্ণ এলাকায় ভেঙে পড়ছে যুদ্ধবিমান, আগুনে পুড়ছে ভবন, মানুষ, শিশু, আর সরকার বলছে যান্ত্রিক ত্রুটি। এই শব্দ দুটি এখন যেন এক ধরনের অজুহাত। পাইলট মরছে, সাধারণ মানুষ মরছে, কিন্তু কেউ দায় নিচ্ছে না। অথচ এই মৃত্যুগুলো কোনো দুর্ঘটনা নয়, এটা পুরোপুরি অব্যবস্থাপনা, অপরিকল্পনা এবং রাষ্ট্রীয় উদাসীনতার ফলাফল। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে থাকা যুদ্ধ বিমানগুলোর মান নিয়ে প্রশ্ন বহুদিনের, বিশেষ করে এফ সেভেন সিরিজ, যা আদতে চীনের তৈরি পুরনো প্রযুক্তির ফাইটার জেট। চীনে দুই হাজার তেরো সালে এই মডেল উৎপাদন বন্ধ হয়ে গেছে। যারা নিজেরাই ব্যবহার বাদ দিয়েছে তাদের কাছ থেকে বাংলাদেশ যুদ্ধবিমান কিনেছে। কেন? কারণ এই যুদ্ধবিমান সস্তা। রাষ্ট্রযন্ত্র সস্তা জিনিস কিনে প্রচারণার ঢোল বাজায়, কিন্তু সেই সস্তা চূড়ান্ত মূল্য দিতে হয় জীবন দিয়ে। এই যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মতো প্রতিশ্রুতিশীল পাইলটদের মৃত্যু হচ্ছে, যারা শেষ মুহূর্তে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে বিমান সরিয়ে নিতে গিয়ে নিজেরাই পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তাদের আত্মত্যাগকে আমরা দুর্ঘটনা বলেই দায় এড়িয়ে যাচ্ছি। কিন্তু এই দুর্ঘটনা বারবার কেন ঘটছে? চৌত্রিশ বছরে ত্রিশটিরও মতো বড় বিমান দুর্ঘটনা, তার বেশিরভাগই প্রশিক্ষণের সময়। এটা কি নিছক কাকতালীয়? যেখানে প্রতিবেশী দেশগুলোর হাতে আধুনিক ফাইটার জেট রয়েছে, ভারতের Su thirty M K I, Rafale, MiG twenty nine বা মিরাজ, মিয়ানমারের J F seventeen Thunder, Su thirty S M, সেখানে বাংলাদেশ এখনও ঝুঁকিপূর্ণ এফ সেভেন নিয়ে আকাশ প্রতিরক্ষায় মাঠে নামে। চীন থেকে কেনা যুদ্ধ বিমানগুলোর বিরুদ্ধে নিয়মিতভাবে যান্ত্রিক ত্রুটির অভিযোগ এসেছে। দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উঠে আসে চীনা যুদ্ধাস্ত্র নিয়ে বাংলাদেশ মিলিটারি নিজেই অসন্তুষ্ট। আগত অনেক সরঞ্জামের পার্টস মেলে না, ফায়ার কন্ট্রোল সিস্টেম ঠিকমতো কাজ করে না, ওভারহিটিং হয় এবং সবচেয়ে ভয়াবহ স্পেয়ার পার্টসের নিরবচ্ছিন্ন সরবরাহ নেই। অথচ এত গুরুত্বপূর্ণ তথ্য সাধারণ মানুষের চোখের আড়ালে রাখা হয়। এই চীনা হার্ডওয়্যারের ব্যর্থতা শুধু বিমানের সীমাবদ্ধ নয়, সেনাবাহিনীর ট্যাঙ্ক, নৌবাহিনীর সাবমেরিন সবকিছুতেই দেখা গেছে নানা ধরনের টেকনিক্যাল জটিলতা। M B T two thousand tank চালাতে গিয়ে দেখা গেছে মেইনটেনেন্স সাপোর্ট নেই। চীনের তৈরি সাবমেরিন চালু হওয়ার পরেই রিপোর্ট এসেছে অকার্যকর সেন্সর, দুর্বল প্রপালশন সিস্টেম, খারাপ স্টিলের ব্যবহার নিয়ে। এসব নিয়ে মুখ বন্ধ রাখা হয়, কারণ ব্যর্থতা ঢাকার জন্য প্রচারের প্লাস্টার লেপে দেওয়া হয়। এই যে এতগুলো পুরনো মডেলের বিমান আমাদের আকাশে উড়ছে, তার বেশিরভাগই মেরামতের অযোগ্য। দেশের ভিতরে নেই কোনো পূর্ণাঙ্গ মেইনটেনেন্স ফ্যাসিলিটি, নেই নিজস্বভাবে যুদ্ধবিমান ডিজাইন, টেস্টিং কিংবা উন্নয়নের সামর্থ্য। সবকিছুর জন্য নির্ভরতা বিদেশি প্রস্তুতকারকের উপর, যারা নিজেরাই সেই মডেল বাতিল করে দিয়েছে। এই নির্ভরতাকে বলা হচ্ছে কৌশলগত অংশীদারিত্ব, অথচ আসলে তা মৃত্যু নির্ভরতা। এয়ারফোর্সের জন্য বরাদ্দ বাজেট মোট সামরিক বাজেটের মাত্র এগারো শতাংশ, বাকি উননব্বই শতাংশ যায় কোথায়? প্রতিরক্ষা সংক্রান্ত প্রকল্পের নামে একদিকে ঢাক ঢোল, অন্যদিকে দুর্নীতির পাহাড়। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনো সরকার সামরিক খাতে সুশাসন নিশ্চিত করতে পারেনি, বরং বারবার সামরিক খাতকে বানানো হয়েছে রাজনৈতিক স্বার্থ হাসিলের হাতিয়ার।
সাবমেরিন কেনা মানেই বিশ্বজয়, এমনভাবে প্রচার চালানো হয় যেন একটি জঞ্জাল সাবমেরিনে এনে ভারত মহাসাগরের শ্রেষ্ঠত্ব অর্জন করে ফেলেছে বাংলাদেশ। মাথা নিচু করে প্রশ্ন করতে হবে, একটা বিমান ঘাঁটির চারপাশে এত লোকালয়, এত স্কুল, এত রেসিডেন্সিয়াল ভবন কেন? কিভাবে এর প্ল্যান পাশ হলো? এই সিদ্ধান্ত কি কেবল উদাসীনতা ছিল, নাকি এটা ছিল হিমশীতল অবহেলা? উন্নয়নের নামে শহরের মধ্যে বিমান ঘাঁটি রেখে দিয়ে প্রশিক্ষণ ফ্লাইট চালানো মানে জনগণকে শত্রুপক্ষের চেয়েও বড় ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া। একটা যুদ্ধ বিমান যখন ইঞ্জিন ফেল করে তখন সেটা মুহূর্তের মধ্যে কোথায় নামানো হবে তা নির্ভর করে পাইলটের দক্ষতার চেয়েও বেশি ঘনবসতিপূর্ণ এলাকা থেকে দূরত্বের উপর। তখন সিদ্ধান্ত একটাই, নিজে বাঁচবে নাকি শহর বাঁচাবে। বারবারই পাইলটেরা শহর বাঁচাতে গিয়ে নিজে মারা যাচ্ছে, কিন্তু যারা এই সিদ্ধান্ত নেয় তাদের কখনো জবাবদিহি করতে হয় না। প্রতিটি বিমান ভেঙে পড়ার পর তদন্ত কমিটি গঠন কথাটা এমনভাবে উচ্চারিত হয় যেন সেটা একটা কৌতুক। তদন্ত শেষে প্রতিবেদন আসে না, প্রতিবেদন এলেও জনসম্মুখে প্রকাশ পায় না। এভাবে চলতে থাকলে বাংলাদেশ বিমান বাহিনী একসময় নামকা ওয়াস্তে একটা সস্তা হয়ে দাঁড়াবে, নাম থাকবে আকাশ থাকবে না। আমরা বারবার দেখি বাজেট নেই বলে নতুন ফাইটার জেট কেনা হয় না, কিন্তু অন্য খাতে বাজেটের অপচয়ের হিসাব দেখলে মাথা ঘুরে যায়। শুধু মুজিব বর্ষ উদযাপনে গেছে হাজার কোটি টাকা, সরকারি কর্মকর্তাদের বিদেশ সফরে যায় শত শত কোটি টাকা, আর একই রাষ্ট্র ফাইটার জেট কেনার টাকাকে মনে করে অপরিচ্ছন্ন ব্যয়। আমরা ডিজিটাল দেশ গড়েছি, কিন্তু বাস্তব হলো এয়ারক্রাফট ডিজিটাল নয়, মরিচা ধরা পুরনো প্রযুক্তির ধ্বংসাত্মক ঝুঁকি। রাষ্ট্র যখন নিজেদের ভুল স্বীকার করতে জানে না, তখন প্রতিটি দুর্ঘটনা হয়ে দাঁড়ায় গণহত্যার মতোই মারাত্মক। এই মৃত্যু, এই পুড়ে যাওয়া শিশু, ভস্মীভূত পরিবার, এরা কেউই রাষ্ট্রের কাছে ন্যায্য বিচার পায় না। তারা হয়ে যায় সংখ্যাতাত্ত্বিক উপাত্ত। প্রতিরক্ষা বাহিনীতে বাজেটের যে বরাদ্দ হয় তা যদি শুধু ফর্মালিটিতে খরচ হয়, যদি শুধুই রাজনৈতিক প্রোপাগান্ডা চালাতে ব্যবহার হয়, তাহলে তা আর প্রতিরক্ষা নয়, তা হয় মৃত্যু ফাঁদ। প্রতিরক্ষা মানে শুধু অস্ত্র নয়, প্রতিরক্ষা মানে যুদ্ধের প্রস্তুতি, নিরাপদ আকাশ, অভ্যন্তরীণ মেইনটেইনের সক্ষমতা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, জনসচেতনতা এবং স্বচ্ছতা। এসবের কিছুই আজ নেই। প্রতিটি উন্নত রাষ্ট্রের মতোই বাংলাদেশকেও তার প্রতিরক্ষা বাহিনীকে আধুনিকায়ন করতে হতো, কিন্তু সেই আধুনিকায়নের জায়গায় এসেছে সস্তার সমাধান। সস্তা অস্ত্র, সস্তা জ্বালানি, সস্তা প্রশিক্ষণ, আর তার ফলাফল দামি প্রাণের অপচয়। যারা মনে করেন বিমান দুর্ঘটনা শুধু প্রযুক্তিগত ব্যর্থতা, তারা আসলে দেখছেন না বড় ছবিটা। প্রযুক্তির পেছনে থাকে নীতি, সিদ্ধান্ত, রাজনীতি, আর থাকে জনদায়বদ্ধতা। আর বাংলাদেশে এই চারটির কোনোটিরই অস্তিত্ব নেই। একের পর এক দুর্ঘটনার পরও যদি আমাদের শেখার কিছু না থাকে, তাহলে আমরা একটি নিষ্প্রাণ জাতিতে পরিণত হচ্ছি, যেটা শুধু কফিনের সংখ্যা গুণে চুপ করে আর চোখ বন্ধ করে, আবার আগুন লাগার অপেক্ষায় থাকে। তাই আর সময় নেই, এখনই প্রশ্ন করতে হবে, কে দায় নেবে? কারা দিচ্ছে বিমান ঘাঁটির পাশে স্কুলের অনুমতি? কারা আনছে বাতিল যুদ্ধবিমান? কারা নিরীক্ষা করছে না সরবরাহ করা অস্ত্রের গুণগত মান? কারা চুপ করে যাচ্ছে প্রতিবেদন চাপা দিতে? প্রতিটি আগুনে পোড়া গায়ের পেছনে আছে রাষ্ট্রের চরম ব্যর্থতা। আর যদি আমরা এটাও না বুঝি, তাহলে নিশ্চিত থাকুন খুব শীঘ্রই আকাশ থেকে আরেকটি আগুন আসবে, আবারও কেউ মারা যাবে।
আবারও বলা হবে যান্ত্রিক ত্রুটি, আবারও কিছুই হবে না। বাংলাদেশের বিমান ঘাঁটিগুলো ঘিরে আজ হাজার হাজার ঘরবাড়ি, স্কুল, কলেজ, হাসপাতাল। এটা কোনো আকস্মিক শহরায়ন নয়, এটা অনুমোদনের মাধ্যমে পরিকল্পিত মরণ ফাঁদ। বিমান ঘাঁটির পাঁচ কিলোমিটারের মধ্যেও যদি স্কুল চলে তাহলে প্রশ্ন উঠবেই, কারা সেই প্ল্যান পাস করলো, কারা সেই জমি ছাড়পত্র দিল, কারা সেই প্রজেক্টে স্বাক্ষর করলো। এই যে রাষ্ট্র তার নাগরিকদের একেবারে সন্নিকটে রেখে যুদ্ধবিমানের প্রশিক্ষণ চালায়, সেটা কেবল প্রযুক্তির উপর ভরসা নয়, এটা সরাসরি মানুষের জীবনের প্রতি ঘৃণার প্রকাশ। আর সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে, এই মৃত্যু নিয়ে শুরু হয় রাজনীতি। কোথাও মানবিকতা থাকে না। কেউ বলেন পাইলট ছিল দেশপ্রেমিক, কেউ বলেন নাশকতা নয় তো, আবার কেউ বলেন সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র। কিন্তু কেউ প্রশ্ন তোলে না কেন এত পুরনো জেট উঠছে এখনো। কারণ প্রশ্ন করলে মুখ বন্ধ করে দেওয়া হয়, প্রশ্ন করলে রাষ্ট্রদ্রোহের ধোঁয়া তুলে আড়াল করা হয় অক্ষমতাকে, ব্যর্থতাকে। যেন রাষ্ট্রের স্বার্থ মানেই রাষ্ট্রযন্ত্রের মুখ বাঁচানো, মানুষের প্রাণ নয়। আমরা একটা জাতি হিসেবে এমন জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে নিজেদের ব্যর্থতা ঢাকতে গিয়ে মানুষ পুড়িয়ে দিচ্ছে রাষ্ট্র। আমাদের সেনানিবাসের কাঁটাতারের ভেতরে কোটি কোটি টাকার পাথরের ভাস্কর্য, ঝাঁ চকচকে ভবন, অফিসারদের গলফ কোর্স, বিদেশি গাড়ি সবই আছে, কিন্তু নেই আধুনিক বিমান, নেই মানসম্মত প্রশিক্ষণ যন্ত্রপাতি। আমরা সুশাসন চাই না, চাই শোক পালনের দিন কৃতজ্ঞতা জানিয়ে স্ট্যাটাস শহীদ পাইলটের নামে সড়ক নামকরণ, যেন সমস্যার সমাধান না হয়ে হয়ে উঠুক স্থায়ী উৎসব। দেশের প্রতিরক্ষা ব্যর্থ হলে রাষ্ট্রের কিছু যায় আসে না, যায় জনগণের। কারণ গদি নিরাপদ থাকে জেনারেল আর মন্ত্রীদের, মৃত্যু হয় শুধু পাইলটের, স্কুল পড়ুয়া শিশুর কিংবা তাদের বাবা মায়ের। তাই আজ প্রশ্ন তোলাটা অপরাধ নয়, এটা দায়িত্ব। আমরা যদি না জিজ্ঞেস করি কেন বারবার যুদ্ধবিমান ধ্বংস হয়ে পড়ে শহরের উপর, তাহলে ধরে নিতে হবে আমরা নিজেদের ভবিষ্যৎকেই পুড়িয়ে মারছি। প্রতিটি যুদ্ধবিমানের ধ্বংসের সাথে সাথে ধ্বংস হয় এক একটা সম্ভাবনা, একটা জাতির আত্মবিশ্বাস, এক একটা পরিবার। এই রাষ্ট্র আর কতদিন লাশ গুনে চালাবে তার সামরিক কল্পকাহিনী? কবে রাষ্ট্র বুঝবে সস্তার অস্ত্র দিয়ে বড় বড় গল্প বলা যায়, যুদ্ধ জেতা যায় না।